দাঙ্গা শুরু হয়েছিল 2023-এর 3 মে। এরপর ঠিক 649 দিন, 649 ডেজের পর অবশেষে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন এন বীরেন সিং। না, তিনি কোনো, এই যে এতদিন দাঙ্গা চলেছে, প্রায় প্রায় 300 জন মানুষ মারা গেছেন, কয়েক হাজার লোক ঘরছাড়া হয়েছেন, প্রচুর ঘরবাড়ি পুড়েছে, না, এইগুলোর কোনো নৈতিক দায় নিয়ে বীরেন সিং ইস্তফা দেননি। বীরেন সিং ইস্তফা দিয়েছেন মূলত দুটো কারণে। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে যে বিধানসভার যে অধিবেশন হওয়ার কথা ছিল সোমবার, মানে বীরেন সিং ইস্তফা দিয়েছেন রবিবার, সোমবার বিধানসভার অধিবেশন শুরু হওয়ার কথা, সেখানে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার কথা ছিল কংগ্রেসের, এবং খবর ছিল যে সেই অনাস্থা প্রস্তাবে বীরেন সিংয়েরই দলের বিধায়করা, অর্থাৎ বিজেপির বিধায়করা অনাস্থার পক্ষে ভোট দেবেন, অর্থাৎ বীরেন সিংয়ের বিপক্ষে ভোট দেবেন, অর্থাৎ বীরেন সিংয়ের অপসারণ, তার পতন অনিবার্য ছিল। এটা গেল এক নম্বর কারণ। দুই নম্বর যে কারণটা ধরে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে বীরেন সিংয়ের একটি অডিও ফাঁস হয়ে গিয়েছিল, লিক হয়ে গিয়েছিল, যেখানে শোনা গেছে যে বীরেন সিং সেখানে এমন কিছু বক্তব্য রেখেছিলেন যা সেই জাতি দাঙ্গায় উস্কানি দিয়েছিল। এটা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই টেপটি ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে এবং সেখান থেকে যে রিপোর্টটা এসছে বলে কিছু কিছু সূত্রে জানা গেছে, যেটা এখনও কনফার্ম নয়, এবং সেখানে বীরেন সিংয়ের কণ্ঠই সেটা ছিল বলে ইঙ্গিত পাওয়া গেছে। এটা অবশ্য একটা সম্ভাবনার কথা আমরা বলছি। এটা আঁচ করতে পেরেই কেন্দ্রীয় নেতৃত্ব, অর্থাৎ পার্টিকুলারলি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জেপি নাড্ডা, তাদের বৈঠকে বীরেন সিংকে বলেছে, না, এবার তোমাকে সরতেই হবে, এবং বীরেন সিং সরেছেন। কিন্তু বীরেন সিংয়ের অপসারণেই কি মণিপুরে শান্তি ফিরে আসবে? এটা হচ্ছে কি এই মুহূর্তে লাখ টাকার নয়, কোটি টাকার প্রশ্ন। তো আজকে আমরা এই প্রশ্নটি নিয়েই আমরা কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন প্রণবানন্দ দাস। আপনারা জানেন প্রণবানন্দ আমাদের এক্সিকিউটিভ এডিটর, কিন্তু প্রণবানন্দ শুধু আমাদের এক্সিকিউটিভ এডিটর হিসেবে আজকের এই আলোচনায় নেই। প্রণবানন্দ, আমরা একসঙ্গে পাশাপাশি বসে ডেস্কে কাজ করি। আমি দেখেছি প্রণবানন্দ মণিপুরের ঘটনাবলীর ওপর তার কন্টিনিউয়াস তার একটা চোখ রয়েছে এবং আপনারা সকলেই অবগত আছেন যে প্রণবানন্দ দাসের একটি বই the Manipur files রীতিমতো সাড়া ফেলেছিল। তো এই ব্যাপারটা নিয়ে সেই প্রণবানন্দ দাসের সঙ্গে আমরা আজকে কথা বলবো। দুটো সম্ভাবনা, একটা হচ্ছে যে নতুন মুখ্যমন্ত্রী ঠিক করে মণিপুরে আবার বিজেপি সরকার আসবে, না হলে বিধানসভা ভেঙে দেওয়া হবে বা রাষ্ট্রপতি শাসন করা হবে। কোন দিকে এগোচ্ছে মণিপুর?
কালকে বৈঠক দিল্লিতে, বিজেপি বিধায়করা ইতিমধ্যেই পৌঁছে গেছেন অনেকেই। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডাদের সঙ্গে বৈঠক আছে। ফলে এই মুহূর্তে তো আমরা খুব বড় জোর অনুমানই করতে পারি,
অনুমান।
হলফ করে কিছু বলা মুশকিল। তবে মণিপুর সম্পর্কে যে খবরগুলো আসছে তা খুবই কনফ্লিক্টিং ইনফরমেশনস, মানে এই মুহূর্তে কেউই ঝেড়ে কাশতে রাজি নন। গত প্রায় 36 ঘন্টা ধরে ইম্ফলে ঘাঁটি গেড়ে বসে আছেন সম্বিত পাত্র, যিনি বিজেপির দলের প্রভারী মণিপুরে।
সম্বিত পাত্র।
তিনি এক একজন বিধায়কের সঙ্গে, বিজেপির মোট 37 জন বিধায়ক ছিলেন এই 22-এর নির্বাচনে, তার মধ্যে 7 জন কুকি জনজাতির, বাকি 30 জন তাদের দলের। তো সেই হিসাবে তিনি প্রায় প্রতিজন বিধায়কের সঙ্গে 1-to-1 কথা বলেছেন এবং তাদের মতামত জেনে নিতে চেয়েছেন, যাতে আগামীকালকের বৈঠকের আগে একটা কনসেনসাস বিল্ড আপ করা যায়। তো আমি আজকেও দলের বেশ কিছু নেতার সঙ্গে আমারও কথা হয়েছে দিল্লিতে এবং মণিপুরে। তাদের বিভিন্ন সোর্স থেকে যতটুকু জেনেছি যে কেন্দ্রীয় নেতৃত্ব যেন তেন প্রকারে চাইছে যে একটা নতুন সরকার, নতুন মুখের মাধ্যমে নতুন সরকার গঠিত হোক। রাষ্ট্রপতি শাসনটা তারা এড়িয়ে যেতে চাইছে।
রাষ্ট্রপতি শাসন মানেই বিজেপির নৈতিক পরাজয়।
এটা আজকের দিনের পলিটিক্যাল জায়গা থেকে হয়তো এটা আমরা ধরে নিতে পারি যে এটা বিজেপির নৈতিক পরাজয়, কিন্তু সংবিধানের 356 কংগ্রেসের আমলে তো মানে প্রায় মুড়ি মুড়কির মতো বিভিন্ন বিরোধী দলের সরকারকে ফেলে দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছিল।
ফেলে দেওয়া হয়েছিল।
তো কিন্তু তার মধ্যেও কিছু এক্সেপশন ছিল, কিছু সিদ্ধান্ত অত্যন্ত সঠিক এবং সময়োচিতও ছিল, যার মধ্যে হয়তো আমাদের অনেকেরই মনে আছে যে অসম আন্দোলনের পরে হিতেশ্বর শইকিয়া সরকার যখন, হিতেশ্বর শইকিয়ার নেতৃত্বাধীন কংগ্রেস প্রবল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করলো, তার কিন্তু একেবারে কম সময়ের মধ্যেই অসম চুক্তি হলো এবং রাজীব গান্ধী কিন্তু সরকারটা ভেঙে দিলেন, রাষ্ট্রপতি শাসন জারি করলেন, নতুন বিধানসভায় নির্বাচন হলো এবং প্রফুল্ল মহন্ত নেতৃত্বাধীন প্রথম অগপ সরকার গঠন হলো।
হুম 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 অসম আন্দোলনের সময়।
তখন কিন্তু এই রাষ্ট্রপতি শাসন জারি করাটা অসমের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল, আইন শৃঙ্খলার দিক দিয়ে, রাজনৈতিক দিক দিয়ে। ফলে একটা সময় এই রাষ্ট্রপতি শাসন জারি করাটা তার একটা প্রয়োজনের জায়গা থেকে অনেক সময় সংবিধানের এই জায়গাটা প্রয়োগ করা হতো। আর অনেক কিন্তু এই ধারাটারও অপপ্রয়োগ হয়েছে ভারতীয় রাজনীতিতে। কিন্তু মণিপুরের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে, তুমি যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলে যে, বা আমাদের আজকের যে আলোচনার বিষয় যে বীরেন সিং তো সরলেন, তো শান্তি কি ফিরবে, দেখো, শান্তি বীরেন সিংয়ের সরা না সরা দিয়ে এখন মণিপুরে শান্তি ফেরা না ফেরা কোনো কিছুই নির্ভর করছে না।
হুম
এটা অনেক দেরি হয়ে গেছে।
হুম
কারণ এটা যদি আজকে থেকে 20 মাস আগে যদি নেওয়া হতো বা 16 মাস আগেও নেওয়া হতো, তাহলে হয়তো এই জায়গাটা একটা তৈরি হওয়ার মতো পরিস্থিতি ছিল যে নতুন নেতৃত্বে হয়তো মণিপুর তার একটা নতুনভাবে রাজনৈতিক ইকুয়েশন তৈরি হতে পারত,
হুম অন্তত স্বাভাবিক একটা পরিস্থিতি একটা আসতে পারত।
স্বাভাবিক একটা জায়গায় ফিরতে পারত। কিন্তু এই 21 মাস পরে এখন মণিপুর যে জায়গায় দাঁড়িয়ে আছে তাতে আমার মোটেও মনে হচ্ছে না যে শুধু লিডারশিপ চেঞ্জ করে মণিপুরে শান্তি ফেরানো যাবে।
হুম আমি একজন কুকি বিধায়ক রয়েছেন, তাদের নামটা হচ্ছে গিয়ে পাউলিয়ান লাল হাওকিপ।
হাউকে
উনি বলেছেন যে বীরেন সিংয়ের অপসারণ স্বাগত জানিয়েছেন, কিন্তু উনি বলেছেন যে বীরেন সিংয়ের অপসারণ বা বীরেন সিংয়ের পদত্যাগ একটা রাস্তা খুলে দিয়েছে, আলোচনার রাস্তা খুলে দিয়েছে। আলোচনাটা কি? আলোচনাটা হচ্ছে যে পৃথক প্রশাসন, যেটা কুকিদের দাবি, যেটা পৃথক প্রশাসনের জন্য এবার থেকে আমরা আলোচনাটা করতে পারবো অ্যাটলিস্ট, যেটা বীরেন সিংয়ের জন্য হচ্ছিল না। বীরেন সিং যে পদত্যাগপত্রটা করেছেন তাতে পদত্যাগপত্রের মধ্যে 5টা পয়েন্ট তিনি কেন্দ্র সরকারকে উদ্দেশ্য করে আবেদন জানিয়েছেন। তার মধ্যে একটা হলো যে মণিপুরের ইন্টিগ্রিটি যাতে কোনোভাবেই নষ্ট না হয়, মানে যেটা পৃথক প্রশাসন যেটা, সেটা যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়।
এটা কোনোভাবে প্র্যাকটিক্যালি পসিবল না মণিপুরে।
হুম
আজকের মণিপুরে যে কথাটা কুকি জনজাতিরা বলছেন, তারা যদি এখন এই জায়গায় গোদরে বসে থাকেন যে আমাদের জন্য পৃথক প্রশাসন লাগবে মণিপুরে, এটা কোনোভাবেই এটা কোনো নতুন রাস্তা খোলার জায়গা না, এটা আরও দরজা জানলা বন্ধ করে দেওয়ার মতো অবস্থা।
হুম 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 হ্যাঁ, কিন্তু এই যে প্রায় 2.5 বছরের যে সংঘর্ষ, যে জাতি দাঙ্গা, সেটা কিন্তু এই গোধরে বসে থাকার জন্যই কিন্তু দুই পক্ষই বসে রয়েছে।
গোধরে তো দুই পক্ষই বসেছিল। সমস্যাটা তো ওই জায়গাটাই হয়েছে যে কেউই মানে নিজেদের অবস্থান থেকে এক চুল সরতে রাজি না।
হ্যাঁ। হুম
এখন সমস্যাটা হচ্ছে, দেখো, যে সমস্যাটা তৈরি হয়েছিল, যে মানে সমস্যা না, যেটার জন্য পুরো সমস্যাটা তৈরি হয়েছিল, সেই ইস্যুটাই তো নেই।
হুম হুম না, অদ্ভুত।
অদ্ভুতভাবে সেই ইস্যুটাই নেই।
হ্যাঁ,
যে ইস্যুটা ছিল যে হিলস ভ্যালি, যেগুলি মণিপুরের ভ্যালি বা ইম্ফল ভ্যালি যাকে বলে, সেটাকেও এসটি স্ট্যাটাস দেওয়া, হাইকোর্টের একটা নির্দেশের প্রেক্ষিতে এই কথাটা যখন চাউর হয়ে গেল, 3 মেতে আন্দোলনে নামলেন জনজাতিরা, মানে কুকিরা চূড়াচাঁদপুরে, এবং সেখান থেকেই অগ্নিস্ফুলঙ্গ।
ভেলে। হ্যাঁ।
এবং এই বিষয়টা পরবর্তীতে তো সুপ্রিম কোর্টের ইন্টারভেনশনে, কেন্দ্র সরকারের ইন্টারভেনশনে এই পুরো ব্যাপারটাই নাকচ হয়ে গেল।
হুম
ফলে মানে জনজাতিদের যে ভয়ের জায়গা ছিল যে আমাদের এসটি স্ট্যাটাসটা সংখ্যাগরিষ্ঠ মৈতেইরাই নিয়ে নেবে এবং তার ফলে আমাদের পাহাড় দখল হয়ে যাবে, সেই জায়গাটা তো আর নেই।
নেই।
কিন্তু পরবর্তীতে অদ্ভুতভাবে দেখা গেল যে একটার পর একটা নতুন ইস্যু বেরিয়ে আসছে। এখন প্রশ্নটা হচ্ছে, যে কথাটা এই তুমি হাওকিপের কথা, এমএলএর কথা বললে, কুকি এমএলএর কথা, তো আমি গতকালকে যে স্টেটমেন্টটা দেখছিলাম যে কুকিদের যে ছাত্র মানে আমব্রেলা অর্গানাইজেশন ITLF না, এটা নতুন ওদের সংগঠন তৈরি করেছে সব সংগঠনকে নিয়ে, এটা হচ্ছে United Tribal Unity, tribal unity বলে যে ছাত্র সংগঠনটা বা আমব্রেলা অর্গানাইজেশন, তারা পরিষ্কার জানিয়েছে যে বীরেন সিংয়ের ইস্তফা কোনো কাজের কাজই নয়, এটা এমন কোনো ব্যাপারই নয়, কারণ এটা এখন উনি ইস্তফা দিয়ে করবেনটা কি, এক নম্বর।
হুম হুম ITLF।
দু নম্বর, তাদের যে বক্তব্য হচ্ছে যে নতুন সরকার যে গঠন হবে, ওই 40 জন বিধায়কের মধ্য থেকেই তো বিজেপি নতুন নেতাকে মেনে নেবে, কিন্তু এই 40 জন বিধায়কের সব প্রায় সবই তো মৈতেই, সংখ্যাগরিষ্ঠ মৈতেই সম্প্রদায়ের, ফলে তারা তো এই গত 21 মাসে বীরেন সিংয়ের সঙ্গে দাঁড়িয়ে থেকে দাঙ্গায় উস্কানি দিয়েছেন।
মেইতেই সম্প্রদায়ের।
ফলে নতুন মুখ আমরা কোথা থেকে, এই নতুন মুখ দিয়ে আমাদের বিশ্বাসের বা ভরসার জায়গা তৈরি কি হবে? এবং 3 নম্বর যে তারা দাবি তুলেছেন যে আমরা শুধুমাত্র একটা জিনিসই চাইছি, সেটা রাষ্ট্রপতি শাসন জারি হোক। রাষ্ট্রপতি শাসন জারি করার পরে মণিপুরে যেগুলি ডেমোক্রেটিক ইনস্টিটিউশন বা পলিটিক্যাল ইনস্টিটিউশন আছে, এগুলি যাতে ইম্পার্শিয়ালি নতুন আবার রিইনস্টেট করা হয়, নতুন করে আবার পুনঃস্থাপিত করা হয়। এখন এই দাবিগুলো খুবই কমপ্লেক্স দাবি এবং এটা হুট করে এখানে কোনো মানে কথা বলা বা কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব না।
খুব কমপ্লেক্স।
তবে আমি মনে করি যে এই মণিপুরের পুরো ব্যাপারটা নিয়ে আমি আমার বইয়েও আজকে থেকে 1 বছর আগে লিখেছিলাম, তারও আগে যখন ঘটনাগুলি ঘটছিল আমরা বারবার লিখে আসছিলাম যে মণিপুরের পুরো ইস্যুটাকে হ্যান্ডেল করতে সেন্ট্রাল গভর্নমেন্ট পুরোপুরি ব্যর্থ হয়েছে।
ব্যর্থ হয়েছে,
এটাতে মানে অস্বীকার করার কোনো জায়গায় নেই, যতই আজকে বীরেন সিং ইস্তফা দেওয়ার চেষ্টা দিন যেই যাই হোক না কেন, কারণ শুরুতে একটা law and order situation, normal law and order situation আর মণিপুরের সিচুয়েশনটা কমপ্লিটলি আলাদা ছিল।
আলাদা ছিল,
এখন বিরোধীরা চিৎকার করছে বলে আমি একটা দাবি মেনে নেব না, বা বিরোধীরা কোনো মাইলেজ পেয়ে যাবে বলে সরকার বা রাষ্ট্র কোনো ব্যবস্থা নেবে না, এটা হতে পারে না। এই যে তুমি যে কথাটা বলছিলে যে রাষ্ট্রপতি শাসন জারি করলেই কি পলিটিক্যাল পরাজয় হবে কি না, এটা মোটেও হওয়ার কথা না আমি মনে করি।
হতে পারে না।
একটা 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 স্টেট গভর্নমেন্ট যদি তার আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে ব্যর্থ হয়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের এই অভিভাবক হিসেবে এই ইয়েটা নেওয়া উচিত, স্টেপটা নেওয়া উচিত যে আমি,
না, সেটা ঠিক, কিন্তু বিজেপির মানে কেন্দ্র সরকার সেই স্টেপটা তো নিতে পারেনি,
ওটাই তো আমি বললাম, এটাই বললাম।
এখন নিলে ওদের ভয় যে বিরোধীরা বলবে যে এটা এত দেরিতে কেন হচ্ছে।
তো সেম কথা তো বীরেন সিং এর ক্ষেত্রেও আসছে না।
বীরেন সিং এর ক্ষেত্রে সেম কথাটাই বলছে যে উনি যদি 20 মাস আগে রেজিগনেশন দিতেন তাহলে এতটা মৃত্যু হতো মণিপুরকে দেখতে হতো না।
তো এই যে মুখ্যমন্ত্রী হিসেবে যদি এসে, হ্যাঁ, তাহলে হতো না। বা সবচেয়ে যে সমস্যাটা মণিপুরের তৈরি হয়েছে অরিজিৎ দা, সেটা হচ্ছে একটা মারাত্মক পলিটিক্যাল অ্যান্ড কনফিডেন্সের ভ্যাকুয়াম, যেটাকে আমরা বলি রাজনৈতিক এবং আস্থা বা ভরসার যে শূন্যতা।
হুম হুম
এই জায়গাটা, এই খাতটা তো পূরণ করাই মুশকিল হবে।
এই খাতটা মেটানো খুব মুশকিল এখন।
এটা এত পাহাড় এবং ভ্যালির মধ্যে যে অবিশ্বাসের যে পাহাড় তৈরি হয়েছে হিমালয় সম, এটাকে কি করে সরানো সম্ভব?
হুম হুম
এটা যদি ইনিশিয়াল স্টেজে যদি 1-1.5 মাসের মধ্যে, যখন অমিত শাহ গিয়েছিলেন, আমার মনে আছে মেয়ের শেষ দিকে যখন তিনি 27 বা 28 তারিখ উনি 2023-এর উনি ইম্ফলে এসেছিলেন এবং 3 দিন থেকেছিলেন, তখনই যদি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলতেন তাহলে কিন্তু আজকের এই দিনটা দেখতে হতো না, অনেকটাই হয়তো চেঞ্জেস আমরা দেখতে পেতাম।
হুম হুম চেঞ্জেস
কিন্তু সমস্যাটা যে জায়গায় দাঁড়িয়ে আসছে যে এত দিন এটাকে প্রলম্বিত করে টেনে হিচড়ে এমন জায়গায় এনে এখানে দাঁড় করানো হয়েছে যে অ্যাকচুয়াল অপারেশনের আর কোনো জায়গায় নেই, মানে চিকিৎসার একেবারে শেষ জায়গায় পৌঁছে গেছে।
শেষ হয়ে।
এখন মণিপুরকে যদি তার আগের জায়গায় ফিরিয়ে আনতে হয়, কনসেনসাস ছাড়া, পলিটিক্যাল ডায়ালগ ছাড়ার কোনো রাস্তাই নেই, বিকল্প নেই।
হুম
এখানে তো
তো আজকের দিনে বা আগামীকালকে মুখ্যমন্ত্রী, পরবর্তী মুখ্যমন্ত্রী নিয়ে একটা সিদ্ধান্ত হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। তিনজনের নাম উঠে এসছে। একজন হচ্ছে গিয়ে মণিপুর বিধানসভার যিনি স্পিকার টি সত্যব্রত সিং, আরেকজন হচ্ছেন গিয়ে মন্ত্রী খেমচাঁদ সিং, আরেকজনের নামও শোনা যাচ্ছে, তিনি হচ্ছেন বিজেপির প্রদেশ সভানেত্রী সারদা দেবী। এই তিনজনের মধ্যে থেকে হয়তো একজনকে চুজ করা হবে। কিন্তু কুকিরা কি সেটা মেনে নেবেন, কুকি বিধায়করা কি সেটা মেনে নেবেন, সেটা হচ্ছে গিয়ে একটা বড় প্রশ্ন। সেই ক্ষেত্রে যে তৃতীয় হিসেবে অন্য কারোর, পার্টিকুলারলি নাগা সম্প্রদায় থেকে কি কাউকে মুখ্যমন্ত্রী করা হতে পারে সেখানে?
আমার মনে হচ্ছে না এই মুহূর্তে যে বিধানসভার যে তাদের ইকুয়েশন, সেই জায়গায় কোনো নাগা সম্প্রদায়ের প্রতিনিধিকে মুখ্যমন্ত্রী হিসেবে সংখ্যাগরিষ্ঠ মৈতেইরা মেনে নেবেন, এটা আমি একেবারেই মনে হচ্ছে না।
হুম
এই জায়গায় এখানে আমার মনে হচ্ছে যে একজনকে ধরুন খেমচন্দ্র চাঁদ সিংকে হয়তো বসিয়ে দিলেন।
হুম
খেমচাঁদ সিং বীরেন সিংয়ের অত্যন্ত ক্রিটিক বলে আমরা জানি, গত 4-5 বছর ধরে, 3 বছর এই মণিপুরের অশান্তির সময় থেকেও তিনি প্রচণ্ড ক্রিটিক ছিলেন।
হুম হুম
একসময় তার আগের মন্ত্রিসভায় তিনি সদস্য ছিলেন, সিনিয়র মন্ত্রী ছিলেন।
হুম
কিন্তু ব্যাপার হচ্ছে যে যাদের নামই তুমি নিলে, তিনজনের নাম, আরও দু একজনের নাম রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু বীরেন সিংয়ের বিরোধী হিসেবে বিজেপির মধ্যে পরিচিত। এখন প্রশ্নটা হচ্ছে, ধরো বিজেপি নেতৃত্ব একজনকে ধরে বসিয়ে দিল, বীরেন সিং এটা মেনে নেবে?
না, মেনে নেবে।
বীরেন সিংয়ের অনুগামীরা এটা মেনে নেবেন? তারা তো একটা সাবোতাজ করবেনই ওখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এই সরকার 2027 পর্যন্ত চলার কথা, তার পিরিয়ডটা 2022-এ হয়েছে, 27 পর্যন্ত চলার কথা, তো আদৌ চলতে পারবে কিনা এটা একটা বড় কথা। আর তুমি যে কথাটা বললে যে কুকি বিধায়কদের সমর্থন থাকবে কিনা, দেখো কুকি বিধায়করা তো ইম্ফল ভ্যালিতে যেতেই পারছে না।
হুম। না,
গত 2 বছর ধরে বিধানসভা অধিবেশন বিভিন্ন সময় হয়েছে ইম্ফলে, কিন্তু জনজাতিদের কোনো প্রতিনিধি তো সেখানে যেতে পারেনি বা যায়নি।
যেতে পারে, যায়নি।
তো এখানে ব্যাপারটা হচ্ছে যে ঠিক একইভাবে ইম্ফল ভ্যালির যারা মৈতেই মণিপুরি যারা আমলারা রয়েছেন বা শীর্ষ রাজনীতিবিদরা রয়েছেন, তারাও তো কেউ পাহাড়ে যাননি, পাহাড়ে যেতে চাইছেন না, ভয়ের একটা জায়গা ডেফিনেটলি আছে।
না,
তো সেই জায়গায় দাঁড়িয়ে মণিপুর তো টোটাল আড়াআড়িভাবে ভাগ হয়ে গেছে সব দিক দিয়ে, রাজনৈতিক দিক দিয়ে, প্রশাসনিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে।
আড়াআড়ি ভাবে।
এই তিনটে জায়গাটাকে আড়াআড়িভাবে ভাগ করা, তিনটে এভাবে একটা স্টেটকে যে এক জায়গায় এনে দাঁড় করানোর যে পলিটিক্যাল কনভিকশন সেন্ট্রাল গভর্নমেন্টের থাকা উচিত ছিল, তার বিন্দুমাত্র গত 2 বছরে আমরা দেখিনি।
বিন্দু দেখা যায়নি।
আমরা শুধু কিছু বিবৃতিই দেখেছি। আমরা কিছু যখন কোনো বড় হিংসা হলো তখন আমরা দেখেছি কিছু নতুন করে রিইনফোর্সমেন্ট বা আর্মি বা সেনা, আধা সেনা পাঠিয়ে দেওয়া। এর বাইরে সেই অর্থে কোনো পলিটিক্যাল ডায়ালগ হয়নি। একটা চেষ্টা আজকে থেকে 4 মাস আগে করা হয়েছিল হোম মিনিস্ট্রির তরফ থেকে, কুকি এবং মেইতেইদের মুখোমুখি দিল্লিতে বসিয়ে একটা আলোচনার রাস্তা বের করা, কিন্তু ওটাও ভেস্তে গেছে। ওটাতেও একসঙ্গে ওরা মুখোমুখি বসতে চাননি। এবং ওই বৈঠকটাকে নিয়েও ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে যে বৈঠক হয়েছে, তারপর দেখা যায় যে ইম্ফলে ফিরে কুকিরা অন্য কথা বলছেন। তো এই যে ধারাবাহিকভাবে একটা হাইড অ্যান্ড সিক একটা খেলা হচ্ছে ইম্ফলে, একদম ছেলে খেলা হচ্ছে মণিপুর নিয়ে।
একদম ছেলে খেলা হয়েছে, ছেলে খেলা হয়েছে।
এটা
আমি এই ফাঁকে মণিপুরের যে ক্ষয়ক্ষতি, প্রাণহানির একটা পরিসংখ্যান আপনাদের শোনাচ্ছি। আগেই আমি বলেছি যে 2023-এর 3 মে থেকে দাঙ্গাটা শুরু হয়েছিল। তারপর থেকে সরকারি ভাষ্য অনুযায়ী, যেটা কেন্দ্র সরকারের ভাষ্য অনুযায়ী, মণিপুরে এটা হচ্ছে গিয়ে 2024-এর 3 মে পর্যন্ত হিসেব। সেখানে দেখা যাচ্ছে যে 221 জন মারা গেছেন, ঘর ছাড়া হয়েছেন 60,000 মানুষ এবং ঘর জ্বালানো হয়েছে 4786টি। এছাড়াও 386টি মন্দির বা চার্চ পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে গিয়ে 2024-এর মার্চের মে মাসের হিসেব। কিন্তু তারপরে আমরা দেখেছি যে নভেম্বরে আমাদের একদম লাগোয়া, আমাদের জেলার লাগোয়া জিরিবামে ভয়ঙ্কর দাঙ্গা হয়েছে এবং আপনাদের হয়তো মনে রয়েছে সেই দাঙ্গাটা একটা সময় সরে এসেছিল আমাদের এখানে, তার প্রভাব পড়েছিল আমাদের শিলচর মেডিকেল কলেজে। শিলচর মেডিকেল কলেজে প্রথম কুকি জঙ্গিদের ডেড বডি নিয়ে প্রচণ্ড টানাপোড়েন হয়েছে, প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি হয়েছে। তারপর এলো 12 জন মৈতি মণিপুরীকে অপহরণ করা হয়েছিল, তার মধ্যে 2.5 মাসের একটা শিশু পর্যন্ত ছিল। তাদের মরদেহ সব শিলচর মেডিকেল কলেজের মর্গে চলে এসেছিল। আমরা ভৌগোলিকভাবে এই মণিপুরের একদম কাছাকাছি রয়েছি, ফলে মণিপুরের শান্তি বা অশান্তির সঙ্গে আমাদেরও জনজীবনটা কিছুটা হলেও জড়িয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে ব্যাপারটা এখন গিয়ে কি দাঁড়াচ্ছে?
এই তো আজকেই সকালবেলা ইম্ফলের কাছ থেকে এক প্রবীণ সাংবাদিক, যিনি স্টেটসম্যান পত্রিকার বিশেষ প্রতিনিধি ইয়াম্বাম, উনাকে বন্দুকধারীরা অপহরণ করে নিয়ে যায় বাড়ি থেকে।
আরেকটা কথা আমি মনে করিয়ে দিই, আমাদের এখানের একজন
ট্রাক চালক,
ট্রাক চালক দুজনকে তো, হ্যাঁ, তার আগে আরেকজন লেবার, হ্যাঁ, কি বাবু, কি উধারবন্দ বাবু, হ্যাঁ, সেনাবাহিনীর ইয়ের থেকে কাজ করতে, আজ পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি।
হ্যাঁ, যিনি আমাদের এই উধারবন্দ এলাকার, হ্যাঁ হ্যাঁ, উনি গেছিলেন সেনাবাহিনীর কোনো ক্যাম্পে কাজ করতে, আজ পর্যন্ত ওনার সন্ধান মেলেনি এবং অসম সরকার বা মণিপুর সরকার কেউই
তাহলে আমাদের কি হয়েছে? আমাদের তো ওটা মণিপুরের সঙ্গে নানাভাবে তো আমাদের যোগাযোগ রয়েছে,
একেবারেই সরাসরি, এবং আমাদের সঙ্গে জাতীয় সড়কের যোগাযোগ ওদের মধ্যে, ট্রেনের যোগাযোগ ওদের সঙ্গে রয়েছে, ফলে আমরা তো একেবারেই প্রতিবেশী একটা রাজ্যের সঙ্গে রয়েছি।
জাতীয় সড়কের যোগাযোগ রয়েছে।
ফলে মণিপুরের ভূ রাজনৈতিক পরিস্থিতি বা আইন শৃঙ্খলার পরিস্থিতির প্রভাব আমাদের বরাক উপত্যকায় পড়ে।
তারপরে কি হয়, এরকম উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলে মণিপুর থেকে এখানে এসে আশ্রয় নেন, লক্ষ্মীপুর মার্কুলিনে আশ্রয় নেন, হ্যাঁ হ্যাঁ, সেখানে আবার একটা অন্য রকমের পরিস্থিতি তৈরি হয়ে যায়, জনজাতি গোষ্ঠীর সমস্যা দেখা দিতে পারে।
এটা হচ্ছে এই অঞ্চলটা পরিস্থিতি তৈরি হয়, কারণ ওই অঞ্চলটা এমনি অন্যান্য জনজাতি গোষ্ঠীরও বাস, ফলে যে কোনো সময় সমস্যা দেখা দিতে পারে। সেই জায়গায় এই মণিপুরের এমন একটা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে আমি, এবং এখন যে বর্তমানে যে রাজনৈতিক ইয়ে, তুমি যে সেকেন্ড জায়গাটার কথা বলেছিলে যে বীরেন সিং হঠাৎ করেই ইস্তফা দিলেন এবং অনাস্থা প্রস্তাবের যে ব্যাপারটা, আমার মনে হয় যে অনাস্থা প্রস্তাবটা একটা ডেফিনেটলি কারণ হতে পারে। কিন্তু দেখো, গত কয়েক বছর ধরে যদি তুমি ভারতবর্ষের রাজনীতিটা দেখো, মানে সংসদীয় রাজনীতি, কেন্দ্র চাইলে ওইসব অনাস্থা প্রস্তাব গুড়িয়ে দিতে বেশি সময় লাগে না। বিধানসভার স্পিকার যেহেতু হাতের নাগালে আছেন, ওটা মাঝখানে অ্যাডজার্ন করে বেরিয়ে যেতে পারেন। সেটা মানে বিভিন্ন মহারাষ্ট্রে আমরা দেখেছি, গোয়াতেও আমরা দেখেছি। ফলে যদি সরকার বাঁচানোর যদি ইচ্ছা কেন্দ্র সরকারের থাকতো বীরেন সিংয়ের নেতৃত্বাধীন, তাহলে ওটাকে হতে দিতে পারতো, অন্যভাবে ওটাকে ট্যাকেল করতে পারতো। কিন্তু এটা না করে যে তাকে এত প্রেশার দেওয়া হলো, এর পেছনে কিন্তু ওই অডিও ট্যাপটা একটা বড় ভূমিকা থাকার কথা রয়েছে।
অডিও টেপটার একটা বড় ভূমিকা হতে পারে।
কারণ এটা যে সুপ্রিম কোর্ট যেভাবে সুমোটো কগনিজেন্স নিয়েছে এবং যেভাবে এই পুরো এলিগেশনটাকে অ্যাকসেপ্ট করে তারপর এনএফএসএলকে পাঠিয়েছে, আমি নিজে পুরো ট্যাপের অনেকাংশই শুনেছি যেগুলি লিক করা হয়েছিল, এবং আমার বইয়ে তার ইঙ্গিতও ছিল, কিছু ইঙ্গিত ছিল, এই টেপের কথা ছিল না, কিন্তু মণিপুরের বীরেন সিং গভর্নমেন্ট যে পুরো এই সময়ে যে পরিস্থিতির সঙ্গে কমপ্লিসেন্ট ছিল সেটার ইঙ্গিত আমার বইয়ে ছিল। এবং এটার রিপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্টের বেশ কিছু এজেন্সিস, সেন্ট্রাল ফোর্সেসও হোম মিনিস্টারের কাছে পাঠিয়েছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই টেপে যে কথাগুলি উনি বলেছেন বা যে ব্যাপারগুলি উনার কথা বেরিয়ে আসছে, এটা যদি উনার কণ্ঠস্বর ঠিকঠাক হয়ে থাকে তাহলে ভারতবর্ষের ইতিহাসে হয়তো প্রথম কোনো ইলেক্টেড চিফ মিনিস্টার হবেন যিনি নিজের রাজ্যেই কোনো দাঙ্গাকে প্ররোচিত করা বা দাঙ্গায় সরাসরি জড়িত থাকার কথা কবুল করছেন কোনো একটা জায়গায়, এটা প্রথম হবে। এবং এটা যদি হয় তাহলে এটা আমরা আগামীতে মার্চের বোধহয় 3 নম্বর সপ্তাহতেই এটা শুনানি রয়েছে, হিয়ারিং রয়েছে, ফলে এটাতেই রিপোর্টটা সিল কভারে পেশ করা হবে। তখন হয়তো এটা একটা মারাত্মক জায়গায় পৌঁছে যাবে, তখন কেন্দ্র সরকারও ফেস সেভ করার মুশকিল হয়ে দাঁড়াবে, হয়তো তার জন্যই হয়তো চাপে পড়ে ওনাকে সরে যেতে বলা হয়েছে।
মারাত্মক জায়গা হতে যেতে পারে, সরে যেতে বলা হয়।
কিন্তু আমি মনে করি যে বীরেন সিং সরুন বা না সরুন, দুটো ক্ষেত্রেই লাভ হবে না। লাভ হবে না এইদিকে একটা কথা হচ্ছে যে নতুন লিডারশিপ এনে কোনো লাভ হওয়ার কথা না, কারণ সেই পুরনো মুখগুলো, কারণ কুকি জনজাতিরা তারা এই বিশ্বাসের জায়গায় নেই। আর 2 নম্বর হচ্ছে যে বীরেন সিং সরে গিয়ে তারপর যদি এটা কনভিকশন হয়ে যায় বা সুপ্রিম কোর্ট যদি এটা প্রমাণ পেয়ে যায় যে উনি ছিলেন, তাহলে ওটা ড্যামেজ কন্ট্রোল কীভাবে করবে, কারণ he was the chief minister of the state on that period of time, তো সেটা তো হওয়ার কথা না।
ছিলেন, ড্যামেজ কন্ট্রোল কিভাবে হবে?
তো দুটো দিকেই কিছু হওয়ার না। তো আমার মনে হচ্ছে যে জানি না ওরা কি সিদ্ধান্ত নেবে, তবে আমি যতটুকু বুঝি মণিপুরকে বা বোঝার চেষ্টা করি, তাতে মনে হচ্ছে যে অনেক আগেই রাষ্ট্রপতি শাসন দেওয়া উচিত ছিল। বিধানসভাটাকে যদি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব যদি চাইতো যে আমরা একটু পরিস্থিতি স্বাভাবিক হোক তারপর সরকারটাকে আবার ইনস্টল করা যাবে, বিধানসভাটাকে ক্যাপ্টেন এভিয়েন্স করে রেখেও আপাতত সাসপেন্ড অ্যানিমেটেড মুডে রেখে তাকে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারতো। কারণ মণিপুরের দেখো সবচেয়ে মারাত্মক যে সমস্যা আরেকটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে মণিপুরের বিভিন্ন গোষ্ঠী, জনগোষ্ঠীর কাছে মানে সবার কাছে সফিস্টিকেটেড আর্মস আছে, এবং এটাতে যদি আর্মি বা প্যারামিলিটারি ফোর্সকে যদি ফ্রি হ্যান্ড দেওয়া না হয় যে পুরো মণিপুর জুড়ে অপারেশন চালিয়ে এই আর্মসগুলোকে রিকভার যতদিন পর্যন্ত করা যাবে না,
প্রচন্ডভাবে, প্রচন্ডভাবে। তার মধ্যে এই যে লিঙ্কের সব কিছু, তার মধ্যে ড্রাগস, বর্ডার থেকে কোটি কোটি টাকার ড্রাগস আছে।
সব রকমের, এবং মায়ানমারের বর্ডারটা পোরাস, কোটি কোটি টাকা ওরা পাচ্ছে। তো 16,000 টাকা AK-47 মায়ানমারে বিক্রি হয়। তুমি চিন্তা করো, যেটা ইন্ডিয়াতে এসে প্রায় 8 লক্ষ 10 লক্ষ টাকা 15 লক্ষ টাকায় বিক্রি হয়, ওটা মণিপুরে চলে আসছে সরাসরি।
সরাসরি।
তো এখন ওদের কাছে হিউজলি আর্মস, মানে মিলিটারি গ্রেডের আর্মস অ্যান্ড অ্যামুনিশনস পাচ্ছে।
হুম হুম
তো ফলে যেটা গভর্নমেন্টের করা উচিত ছিল যে ইনিশিয়াল স্টেজে প্রেসিডেন্ট রুল অ্যাডপ্ট করে পুরো একটা কম্বিং অপারেশন চালিয়ে যাদের কাছে অস্ত্র রয়েছে প্রত্যেককে ডিজার্ম করে দেওয়া।
হুম হুম
ডিজার্ম করার পরেই কিন্তু নেক্সট স্টেপটা নেগোসিয়েশন হবে।
হুম
হাতে অস্ত্র ওরা রাখবে আর সেখানে টেবিলে আলোচনা হবে, এই দুটো একসঙ্গে চলবে না, এটা হয় না।
দুটো একসঙ্গে হয় না।
এটা সবসময়ই, এটা কাশ্মীরের ক্ষেত্রে যে গভর্নমেন্ট যে ভূমিকা, স্ট্রং ভূমিকা নিয়েছিল যে আমরা রাজনৈতিক আলোচনা একসঙ্গে, কথাবার্তা আর আলোচনা সন্ত্রাসবাদ একসঙ্গে চলবে না, that is the right policy.
আলোচনা একসঙ্গে হবে না।
আপনি আপনার হাতে বন্দুক থাকবে, বোমা থাকবে, প্রতিনিয়ত ওই বাড়ি থেকে ওই বাড়ি অপহরণ হবে, আর পুলিশ তারপরে আলোচনা টেবিলে ডাকবেন, এটা হয় না। তো এই জায়গাটাকে সেন্ট্রাল গভর্নমেন্টের খুব পরিষ্কারভাবে একটা নীতি নিতে হবে যে মণিপুর নিয়ে ভাবছে কি, মণিপুরকে যদি বাঁচাতে হয়, মণিপুরটাকে যদি আবার স্বাভাবিক জায়গায় নিতে হয়, তাহলে একটা স্যাক্রিফাইস তো করতে হবে। That sacrifice is political sacrifice.
তো এইরকম পরিস্থিতির মধ্যেই আগামীকালকে দিল্লিতে বৈঠক। সেই বৈঠকে মূলত যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, নতুন মুখ্যমন্ত্রী বা বীরেন সিংয়ের জায়গায় কাকে আনা যেতে পারে সেটা নিয়ে একটা সিদ্ধান্ত হলে হতেও পারে, এবং তার উপর নির্ভর করছে মণিপুরের ভবিষ্যৎ। আর বীরেন সিং রইলেন বাকি বীরেন সিং, অডিও টেপের কথা প্রণব বলেছে, অডিও টেপের কি সুপ্রিম কোর্টের রায় আসে, কি সিদ্ধান্ত হয়, সেটার উপর বীরেন সিংয়ের ভাগ্য অনেকটা হয়তো নির্ভর করবে। বীরেন সিং ফুটবল খেলার মাঠ থেকে উঠে এসেছেন, উনি একজন জাতীয় স্তরের ফুটবলার ছিলেন এবং ফুটবলের জন্য উনি বিএসএফ চাকরি পেয়েছিলেন। বিএসএফ এর হয়ে উনি ডুরান্ড কাপ ফুটবলও জিতেছেন এবং মণিপুরের রিপ্রেজেন্ট করেছেন সন্তোষ ট্রফিতে। দক্ষ ফুটবলার ছিলেন তিনি। সেই ফুটবল থেকে চলে এসেছেন রাজনীতির মাঠে। এইবার কি তাকে যে অপসারণ, সেটা কি আপাতত হলুদ কার্ড না লাল কার্ড, সেটা বোঝা যাবে আগামী দিনেই। তবে আমরা আজকের এই আলোচনাটা শেষ করছি আগামীকালকে দিল্লির বৈঠকটার দিকে তাকিয়ে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার।